হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের এই বঙ্গোপসাগরে কত ধরনের শামুক রয়েছে। তো চলুন আমরা দেখি। তো আমার হাতে অনেক ধরনের শামুক দেখা যাচ্ছে। দেখুন এক একটা শামুক কত সুন্দর, এক একটা ছোট বড় ছোট বড় শামুক আছে এখানে। দেখুন শামুকগুলা আমরা মূলত পেয়েছি এই শামুকগুলা এই বঙ্গোপসাগরের তলদেশ থেকে। তো আমাদের এই বঙ্গোপসাগরে অনেক ধরনের শামুক রয়েছে, তার মধ্যে আমরা এই কয়েক প্রজাতির শামুক পেয়েছি। আরও অনেক শামুক রয়েছে যা আমাদের এখনও অজানা। তো দেখুন আমার এই যে হলুদ বাস্কেটে অনেক ধরনের শামুক দেখা যাচ্ছে। এগুলো আমরা ওয়াশ করে ওয়াশ করার পরে এগুলো শুকা, পানি জড়ানো পানি জড়ানো হচ্ছে। তো পানি জড়ানোর পরে এগুলা আমরা এখন পলিথিনে ঢোকাবো। তো দেখুন আরও অনেক ধরনের শামুক যা দেখতে অনেক অসাধারণ লাগতেছে। এই যে অনেক একটা বড় শামুক, তো শামুকটা দেখতে অনেক অসাধারণ লাগতেছে। এই যে ছোট শামুক, দেখুন এখানে বাস্কেটে অনেক ধরনের শামুক রয়েছে যা শুকানো হচ্ছে আর কি। তো দেখুন শামুক কত সুন্দর, এই এক একটা শামুক।
তো এই হচ্ছে এক ধরনের শামুক, আমি আপনাকে দেখাচ্ছি। এই পেয়েছি আমার হাতে এক ধরনের শামুক। তো এই হচ্ছে
সোডা কিসের জন্য দেন ভাই? সোডা না তো, তাহলে ব্লিচিং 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 পাউডার দেওয়া হচ্ছে, তাই না? আচ্ছা, ডালেন ডালেন ডালেন।
তো দেখুন ভিউয়ার্স, এই এই শামুকগুলো ব্লিচিং পাউডার দিয়ে সুরক্ষিত রাখা হচ্ছে। দেখুন আমার এই বাস্কেটে অনেক ধরনের শামুক দেখা যাচ্ছে। তো এই শামুকগুলা দেখতে সুন্দর লাগতেছে। দেখুন এখানে অনেক প্রজাতির শামুক রয়েছে যা দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো এখানে এই শামুকগুলা ওয়াশ করার আগে একটু ময়লা লাগছিল, তো এখন যখন আমরা ওয়াশ করে ফেলছি তো এই শামুকগুলো অনেক সুন্দর লাগতেছে।
এই যে এখানে আরো অনেক শামুক আছে।
তো দেখুন এখানে অনেক ছোট বড় সাইজের শামুক রয়েছে। তো এই শামুকগুলো আরো অনেক প্রজাতির শামুক রয়েছে এখানে আমাদের এই বঙ্গোপসাগরে।
এখানে সব আহ,
তো এগুলো আমাদের হাত, আমরা তো সব সময় সবকিছু পাই না, তো মাঝের মধ্যে যে এগুলো পেয়ে থাকি আর কি।
শামুকগুলো। তো এই
তো এই শামুকগুলো তো ভিউয়ার্স আমাদের কাছ থেকে এই শামুকগুলো কিনে নিয়ে যায় যারা, তারা এই শামুকগুলো মেডিসিন দিয়ে, অনেক ধরনের মেডিসিন দিয়ে তো এগুলা সুন্দর করে রং করে তো বিক্রি করে আর কি। তো এই শামুকগুলো তারা বিশেষ করে বিচের কোনো যে কোনো বিচের পাশ দোকান আছে, ওই বিচের দোকানের মধ্যে পাবেন। তো বিচের মধ্যে অনেক ধরনের শামুক পাওয়া যায়। শামুকগুলো মূলত আমাদের কাছ থেকে নেওয়া হয়, আর অন্যান্য অন্যান্য জায়গা থেকেও শামুক নেওয়া হয়। তো বিশেষ করে আমাদের এখান থেকেও শামুক নেওয়া হয়।
তো এইখানে আমার হাতে প্রায় দেখেন কতগুলো শামুক রয়েছে।
তো এই শামুকগুলা দেখুন, অনেক ধরনের এখানে শামুক রয়েছে। তো এই শামুকগুলা যখন সুন্দর করে যখন মেডিসিন দিয়ে রং করে যখন রাখে তখন দেখতে অনেক সুন্দর লাগে।
এই এই শামুকটা মূলত সুন্দর সুন্দর। এই হচ্ছে এক ধরনের শামুক, দেখেন কত সুন্দর, একদম শামুক।
এগুলা মূলত শামুকের মালা তৈরি করা হয়।
তো আসলে এই হচ্ছে আরেকটা শামুক, খুব সুন্দর, দেখেন
এই তো এই মালাগুলা এই আমাদের যে সমুদ্রের বিচ আছে, তো ওই বিচের পাশে এই দোকান দোকানের মধ্যে পাওয়া যায়।
এই হচ্ছে আরেকটা শামুক। ও আনকমন একটা শামুক দেখেন।
এই শামুকগুলো তখন অনেক সুন্দর লাগে। তো দেখুন, এই শামুকগুলো থেকে আমাদের যে শামুকের ভিতরে যে মাংস রয়েছে, ওই মাংসগুলো ছাড়ানো হচ্ছে, শামুকগুলো ওয়াশ করা হচ্ছে আর কি। তো ওয়াশ করার পরে আমাদের এই ব্লিচিং পাউডার দিয়ে শামুকগুলো সুরক্ষিত রাখা হচ্ছে। তো ব্লিচিং পাউডারটা দেওয়া হয় শামুকগুলো যাতে ভালো থাকে, কোনো ঘ্রাণ না না ওঠে, সেজন্য এই ব্লিচিং পাউডার দিয়ে পলি করে এখন বেঁধে রেখে দেওয়া হবে। তো এই শামুকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে আমাদেরকে কমেন্টে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
আনকমন।